Hello everyone, welcome back to my channel. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন ডিজাইনের কিছু সুই সুতা ডিজাইন। 3 আনার মধ্যে খুব সুন্দর সুন্দর সুই সুতার ডিজাইন, দাম পড়বে আপনার 23,000 টাকা। চমৎকার ডিজাইনগুলো। এটা হচ্ছে 2 আনা 21 ক্যারেট হলমার্ক করা, 15,500। বন্ধুরা, এই জোড়াও 2 আনা 21 ক্যারেট হলমার্ক করা। বন্ধুরা, এই ফুলের মধ্যে খুব সুন্দর ডিজাইন, 2 আনা। বন্ধুরা, 3 আনা হলমার্ক করা, 23,000 টাকা। আর একটা নতুন ডিজাইন, এটাও 3 আনা, সবগুলো হলমার্ক করা ডিজাইন। বন্ধুরা, এটা হচ্ছে 3 আনা, এই জোড়া 2 আনা 21 ক্যারেট হলমার্ক করা, 15,500। বন্ধুরা, এই জোড়া 3 আনা ডিজাইন, সুই সুতা সবগুলো ফুলের মধ্যে। আর একটা সুন্দর ডিজাইন 3 আনা। বন্ধুরা, এই জোড়া 3 আনা 21 ক্যারেট হলমার্ক করা। আর বর্তমান প্রাইসটা হচ্ছে আপনার 1,17,000 টাকা 21 ক্যারেট। এই সুই সুতা 2 আনা। আরেক জোড়া 3 আনা, খুব সুন্দর ডিজাইনের সুই সুতা। বন্ধুরা, এই সুন্দর ডিজাইনটা সুই সুতা 3 আনা। আরেক জোড়া 2 আনার মধ্যে খুব সুন্দর সুই সুতার ডিজাইন। বন্ধুরা, 3 আনার মধ্যে সব ফুলের নতুন ডিজাইন। এই জোড়া নিচে ঝুমকা দেয়া 3 আনা 23,000 টাকা। এটাও 3 আনা 23,000 টাকা।